তো hello guys, welcome back to our channel. আমার একটি নতুন ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমি চলে যাচ্ছি একটা মেলা দেখতে। অনেক দিন হলো আমার সেরকম কোনো মেলাতে যাওয়া হয়নি, যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গলের বাইরে রয়েছি। তো গাইস, আমার কিন্তু ইচ্ছে ছিল যে উড়িষ্যাতে কীরকম কী মেলা হয়, কারণ আমার কিন্তু কোনো রকম কিছু জানা নেই এখানের ব্যাপারে। তো আমরা কিন্তু মেলার কাছাকাছি চলে এসেছি, এরপর আমরা মেলার এন্ট্রি গেট দিয়ে ঢুকবো। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, মেলা যেখান থেকে স্টার্টিং হচ্ছে সেখানেই কিন্তু অনেক রকমের দোকান বসেছে, যেখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিসপত্র। আর এটা কিন্তু 20 টাকার হরেক মালের দোকান। তো যেহেতু আমি একটা মেয়ে, তো আমার তো জিনিসপত্রের দিকে একটু মন যাবেই। তো আমি কিন্তু প্রথমেই চলে গেছি এই দোকানে, অনেক কিছু জিনিস দেখতে আরম্ভ করে দিয়েছি। দেন এখান থেকে কিন্তু আমি এই 20 টাকা দিয়ে পাউডার মাখার জন্য যে ডিবাগুলো হয় সেগুলো কিন্তু একটা কিনে নিয়েছি। তো গাইস, তারপরের দোকানটাতে কিন্তু বিক্রি হচ্ছিলো বাচ্চাদের অনেক ধরনের খেলনা, যেগুলো কিন্তু আমরা ছোটোবেলাতে নিজেরাও খেলেছি। তো তারপর এইসব জিনিসপত্র দেখার পর আমি কিন্তু ভালো করে মেলাটা একটু ঘুরে দেখে নিচ্ছি কোথায় কি পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে। তো সব কিছু তদন্ত করতে করতে আমার চোখে পড়লো কিন্তু কয়েকটা ড্রেসের দোকান। মেলার মধ্যেও যে ড্রেসের দোকান হয় সেগুলো কিন্তু আমি যখন প্রথম দুর্গাপুরে থাকি তখন কিন্তু দেখেছিলাম, তারপর কিন্তু এখানে এসে দেখছি, যেটা কিন্তু গ্রাম সাইডে হয় না। তো এখানে কিন্তু ড্রেসের দোকানগুলো দেখে আমার কিন্তু বেশ ভালোই লাগলো, বাট এখান থেকে তো আমি ড্রেস নেবো না। কিন্তু মোটামুটি প্রায় সব ড্রেসগুলোর দাম আমি জিজ্ঞাসা করে ফেলেছিলাম দোকানদারকে, ওরা কিন্তু আমার দিকে তাকিয়েছিল, দেখছিল, বাট আমি কিন্তু আমার কাজ করে যাচ্ছিলাম, সমস্ত ড্রেসের দাম জিজ্ঞাসা করে যাচ্ছিলাম। এখানে যে ড্রেসগুলো দেখছো এগুলোর কিন্তু একদমই কম দাম ছিল, কোনোটা ছিল 150 টাকা, কোনোটা ছিল 200 টাকা, আর প্যান্টগুলো ছিল 200 টাকা করে, একদম কম দাম। কিন্তু এখান থেকে তো জিনিস কিনবো না, শুধু জিজ্ঞাসা করতে এসেছি আমি। তো গাইস, অনেক কিছু দেখার পরে এবার মনে হলো যে একটু খাবার খাওয়ার দরকার আছে, কারণ আমার বরের নাকি খিদে পেয়েছে। এরপর তাই আমরা অনেক কিছু খাওয়ার দোকানের দিকে চলে গেলাম। তো এখানে কিন্তু অনেক কিছুই বিক্রি হচ্ছিলো। এখানে কিন্তু যে মাশরুম হয় ওগুলোও কিন্তু এখানে পকোড়া করে বিক্রি হচ্ছিলো, আমি কিন্তু এগুলো খেয়ে নিয়েছি। তো তারপরে কিন্তু এখানে আলুর চিপস বিক্রি হচ্ছিলো। তো এখানে এত সুন্দরভাবে আলুটাকে কাটছিল যেটা তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। তো তাছাড়াও কিন্তু এখানে বিক্রি হচ্ছিলো ভুট্টা, তো যেটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে এরকম সেদ্ধ করে বিক্রি হয় কি না আমার জানা নেই, আসলে আমি কিন্তু কখনোই দেখিনি, কিন্তু এখানে বিক্রি হয়। আমারও কিন্তু খেতে বেশ ভীষণ ভালো লাগে। তো আমাদের ভুট্টা খাওয়ার পর্ব শেষ হতে আমরা চলে গেলাম চিল্লি চিকেন খেতে। এখানে আবার মেলাতে চিল্লি চিকেনও বিক্রি হয়।
Oh my
তো তারপর আমাদের চিলি চিকেন খাওয়া হতে না হতেই চলে গেলাম বাঁধাকপির পকোড়া খেতে। তারপর বাঁধাকপির পকোড়া শেষ হওয়ার পরে শুনতে পাচ্ছিলাম একটা আইসক্রিম কিনলে আরও একটা ফ্রি, তাই আমরা চলে গেলাম ওখানে আইসক্রিম খেতে। তো আইসক্রিম খাওয়া হওয়ার পরে চলে গেলাম বরফ গলা জল খেতে। এখানে কিন্তু আমি খেতে আসিনি, এসেছে আমার গুণধর বর, আর আমি এসেছি সঙ্গ দিয়ে ভিডিও শ্যুট করতে।
कैसा लगा मेरा मजाक? <laughs>
তো আসলে কিন্তু এগুলো বরফ গলা জল নয়, এগুলো হলো বরফের গোলা। তো আমরা যখন ছোটোবেলায় স্কুলে যেতাম তখন কিন্তু 1 টাকা দামের যে আইসক্রিম ছিল ওগুলোর উপরে একটু করে বিট নুন দিয়ে আর নর্মাল নুন দিয়ে খেলে যেরকম টেস্ট লাগতো, এগুলো কিন্তু খেতে সেরকমই লাগছে। আমি কিন্তু একটু খেয়ে দেখলাম। তো একটা কথা মানতে হবে যে বাঙালির কাছে কিন্তু মেলা দুর্গাপূজা মানে একটা ইমোশনের জায়গা। তো তারপর আবার সেটা যদি হয় প্রিয় মানুষের সাথে তাহলে তো আর কোনো কথাই হবে না। তো একদিক থেকে ভালো হয়েছে বিয়ে করে নিয়েছি, ঘোরার জন্য আর কোনো পার্টনার খুঁজতে হচ্ছে না। যাই হোক, অনেক খাওয়া দাওয়ার পরে আমরা চলে এলাম আরও কিছু দোকানের দিকে। তো এখানে কিন্তু অনেক ধরনের জিনিস বিক্রি হচ্ছিল, তার মধ্যে কিন্তু রয়েছে যে হোয়াইট কালার চুড়িগুলো দেখছো, এগুলো কিন্তু ভীষণ সুন্দর, এগুলো কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল। কিন্তু যেহেতু বিয়ে হয়ে গেছে তাহলে আর এগুলো কী করে পরবো, কারণ আমাদেরকে তো শাঁখা পলা পরতেই হবে, কারণ বাঙালি মেয়ে, তার জন্য আর এগুলো কেনা হলো না। কিন্তু এগুলোর প্রাইস ছিল মাত্র 100 টাকা। আমার কিন্তু ভীষণ সুন্দর লেগেছে। তো তারপরেও কিন্তু এখানে দেখো কত রকমের কত হাতের মানে পলা বাঁধানো বিক্রি হচ্ছে। তো এগুলো দেখে ভীষণ ভালো লেগেছিলো। কিন্তু এগুলো কিন্তু আমাদের যেরকম বাঙালিরা পরে সেরকম কিন্তু না। তো এখানে কিন্তু মানে উড়িয়াদের যেরকম হয় না সেরকম ডিজাইনের, তাই কিন্তু এগুলো নিয়েও মানে ইচ্ছে থাকলেও আমি নিতে পারলাম না। তো তারপরেও কিন্তু অনেক জিনিস বিক্রি হয়েছে। তো এখানে কিন্তু একটা তো গলায় পরার জন্য যে গলার হয় সেগুলো কিন্তু আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। দেখো ডিজাইনটা কি সুন্দর। তো এটার প্রাইসও মাত্র ছিল 100 টাকা। তো আমি কিন্তু এটা নিয়ে নিলাম, আমার এত পছন্দ হয়েছে যে আমি নিতে বাধ্য হলাম। তো তারপরে দেখো এখানে কিন্তু অনেক ধরনের পায়ের নুপুর বিক্রি হচ্ছে। তো আমার কাছে অনেকগুলো পায়ের নুপুর আছে, তারপরেও কিন্তু আমি এই ডিজাইনটা নিয়ে নিলাম, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তো এটারও দাম কিন্তু রয়েছে মাত্র 100 টাকা। মাত্র 100 টাকা বলবো না, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে হলে কিন্তু আরও কম দামে পেতাম, কিন্তু যেহেতু ওয়েস্ট বেঙ্গলের বাইরে তো এখানে সব জিনিসেরই দাম প্রায় ডবল, তো সেই দাম অনুযায়ী কিন্তু দিতে হচ্ছে। তো আমি তারপরেও কিন্তু ওই পায়ের নুপুরগুলো কিন্তু কিনে নিয়েছি। তাছাড়াও দেখতে পাচ্ছ এখানে অনেক ধরনের জিনিস বিক্রি হচ্ছে, রয়েছে নানা ধরনের ক্লিপ, নানা ধরনের ফুল গার্ডার। আর এই ছোটো ছোটো যে ক্লিপগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমি নিয়েছি, আমার কিন্তু ভীষণ ভালো লাগে পরতে। বাচ্চাদের মতো কিউট কিউট জিনিস কিন্তু আমার সেই বাচ্চাদের মেন্টালিটি এখনও যায়নি। তো এগুলো কিন্তু আমি কিনে নিয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের এখানের মধ্যে কোন জুয়েলারিটা ভালো লেগেছে একটু কমেন্ট করে জানিও। তো তাছাড়াও দেখো এখানে কিন্তু অনেক ধরনের মানে ঘরে ইউজ করা জিনিসপত্র বিক্রি হচ্ছে, সেগুলোও কিন্তু আমি দেখছি কিন্তু কিনছি না, কারণ এখানে তো আর আমি সংসার সেরকম করি না, রান্নাবান্নাও করি না, নাহলে হয়তো কিছু কিনতাম। আর এখান থেকে বয়ে বাড়ি নিয়ে যাওয়াটা তো মানে কি বলবো বোকামি ছাড়া কিছুই নয়, কারণ এগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে আরও কম দামে আর ভালো জিনিস পাওয়া যায়। তো গাইস তারপর আমরা কেনাকাটা ছেড়ে দিয়ে আমরা চলে গেলাম স্মোক চকলেটের দিকে। তো এখানে কিন্তু আমরা গিয়ে স্মোক চকলেটটাকে ভীষণ এনজয় করেছি, যেটা মুখ দিয়ে ধোঁয়া বেরোয় খেলে।
এখানে কিন্তু সত্যি আমরা ভীষণ এনজয় করেছি। তো তারপরে আমাদের স্মোক চকলেট ছেড়ে দিয়ে চলে গেলাম সানগ্লাসের দোকানে। আমি কিন্তু কিনবো না, আমরা কিন্তু দুজনেই ট্রাই করছি, দেখে শুনে আবার রেখে দেবো। মানে আমাদের মতন অনেকেই পাবলিক রয়েছে যারা কিন্তু মেলাতে এইসব করতেই চায়। তো যাই হোক, এরকম কিন্তু আমরাও করে চলে এলাম। তো যেটা ছাড়া মেলা অসম্পূর্ণ আমার মনে হয়, সেটা হচ্ছে কিন্তু এই ট্যাটুর দোকান। এখানেও কিন্তু ঠিক একই রকমভাবে ট্যাটুর দোকান রয়েছে, লোক ট্যাটু করাচ্ছে আর আমরা দেখে মজা নিচ্ছি। তো আমাদের ট্যাটু দেখে মজা নেওয়া হয়ে যাওয়ার পর আমরা কিন্তু চলে এলাম এই পুতুলের দোকানটা। এই পুতুলগুলো কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু আমাকে একদমই কিনে দিল না।
খুব কষ্ট হচ্ছে বলো? আহ শোনা গো আমার।
তো যাই হোক, আমিও একটু বড় হয়ে গেছি, তাই এখন আর এই পুতুল নিয়ে অন্তত কান্নাকাটি করা যাবে না, মেলাতে মান সম্মান আছে তো, তাই ওখান থেকে চলে এলাম। তারপর আমরা মেলাটা আরেকটু ঘুরলাম। তো এরপর চলে এসেছে কিন্তু আমাদের বাড়ি যাওয়ার টাইম। তো আস্তে আস্তে আমরা ওখান থেকে বিদায় নেওয়ার পালা। তো এরপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো আস্তে আস্তে আমরা এরপর বাড়ি চলে যাই। তো তোমরাও একটু বাড়ি যাওয়ার আগে আমার ভিডিওটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকে যাও আর বলে যাও কেমন লাগলো তোমাদের ভিডিওটা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা রইলো, আমিও সবার পাশে রয়েছি, সবাই পাশে থেকো, সবাই একসাথে এগিয়ে যাও। টাটা।